হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও একটু ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের খুবই সাধারণ ও স্বাস্থ্যকর একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখানে নিয়েছি কুলেখাড়া শাক, আলু আর এক টুকরো পানি কুমড়ো। প্রথমে কুলেখাড়া শাকের পোকামাকড় দেখে নিয়ে কচি কচি পাতাগুলো ছিঁড়ে নিয়ে কেটে নেব। বন্ধুরা, তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আজ আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে, তাই তোমাদের জানাই অনেক ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। তোমাদের ভালোবাসা ছাড়া আমি এগোতেই পারতাম না। তোমাদের ধন্যবাদ দিলেও কম বলা হবে। তোমাদের অসংখ্য ভালোবাসা বন্ধুরা, যারা আমাকে সাপোর্ট করেছো আর সবসময় আমার পাশে থেকেছো, আমার লাইভে ভিডিওতে সাহায্য করেছো, তাদেরকে অনেক ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। তোমরা এভাবেই আমাকে ভালোবাসতে থাকো আর আশীর্বাদ দিও যেন আমি এগিয়ে যেতে পারি, আর আমিও তোমাদের পাশে থাকবো। আমরা সবাই মিলে যেন একসাথে এগিয়ে যেতে পারি। কুলেখাড়া শাক পোকামাকড় দেখে বেছে নিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর এখানে এক টুকরো চাল কুমড়ো বা পানি কুমড়ো নিয়েছি। এবার এই চাল কুমড়োর টুকরোটিও ছোট ছোট টুকরো করে কেটে নেব। চাল কুমড়োর উপরের যে সবুজ অংশটি খুব ভালো করে চেঁচে নিয়েছি। এবার ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। প্লিজ প্লিজ বন্ধুরা, একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই গরমে কম তেল মশলায় একটা স্বাস্থ্যকর রেসিপি। এই গরমের দিনে মাঝে মাঝে একটু হালকা রান্না খেতেও অনেক ভালো লাগে, তাই না বন্ধুরা? সেজন্য ভাবলাম এটাই তোমাদের শেয়ার করি, একদম হালকা কম তেল মশলা দিয়ে রান্না করা। আর তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। আর অবশ্যই বন্ধুরা বেল আইকনটি অল করে রেখো, তাহলে যখনই আমি ভিডিও ছাড়ব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে।
এভাবে ছোট ছোট টুকরো করে সম্পূর্ণ চাল কুমড়োর টুকরোটি কেটে নেব। যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলি ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। চাল কুমড়ো কুলেখাড়া শাক কেটে নেওয়া হয়ে গেছে। এবার এখানে একটি আলুও ছোটো টুকরো করে কেটে নেব। আমার শরীরটা খারাপ, তবুও যে আমি এক ধাপ এগিয়ে যেতে পেরেছি সব তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তোমাদেরকেও অনেক ভালোবাসা। সব কিছু কেটে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার তেলের মধ্যে দিয়ে দেব সামান্য একটু পেঁয়াজ কুচি আর দিয়ে দেব 4টে চেরা কাঁচা লঙ্কা। এবার নেড়ে নিয়ে পেঁয়াজ আর লঙ্কা লালচে করে ভেজে নেব। পেঁয়াজ লঙ্কা হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব একটুখানি পাঁচফোড়ন, তোমরা এখানে কালো জিরেও দিতে পারো। এবার নেড়ে নেব। এরপর এখানে পরিষ্কার করে ধুয়ে রাখা আলু, চাল কুমড়ো, কুলেখাড়া শাক দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। তোমরা কে কে এইভাবে রান্না করে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। এরপর সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। এবার থালা চাপা দিয়ে মিডিয়াম আঁচে 3 মিনিট জাল করে নেব। 3 মিনিট জাল করে ফিরে আসলাম, থালা তুলে নিয়েছি আগে। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। 50%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে 1 চামচ দিয়ে দিলাম আদা বাটা আর দিয়ে দিব একটুখানি জিরে গুঁড়ো, আর কিছু দেব না। এবার সব কিছু নেড়ে নিয়ে আবারও 2 মিনিট মতো জাল করে নেব। 2 মিনিট জাল করে ফিরে আসলাম। খুব ভালো করে নেড়ে নিচ্ছি, দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। এবার এখানে 1 গ্লাসের একটু কম জল দিয়ে দিলাম। এবার সব কিছু নেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও থালা চাপা দিয়ে 5 মিনিট মতো জাল করে আলু, চাল কুমড়ো সব কিছু খুব ভালো করে সেদ্ধ করে নেব। 5 মিনিট জাল করে ফিরে আসলাম। এবার থালা তুলে নেব।
এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। আলু চাল কুমড়ো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এবার আরও 2 থেকে 3 মিনিট মতো জাল করে জল একটু কমিয়ে নেব। 2-3 মিনিট জাল করে ফিরে আসলাম। সবজির মধ্যে দেখো একটুকু কিন্তু জল জল ভাব নেই, একদম কমে গেছে আর কত সুন্দর দেখা যাচ্ছে সবজিটা। এবার নামিয়ে নেব জাল অফ করে। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করতে পারো। গরম গরম ভাত, লুচি, রুটি, পরোটার সঙ্গে দারুণ লাগবে খেতে। আর গরমের দিনে হালকাই ভালো। বন্ধুরা, চাল কুমড়ো কুলেখাড়া শাক দিয়ে দারুণ এই রেসিপিটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই।